Welcome back to my channel বন্ধুরা, আশা করি সকলে ভালো আছে, আমিও ভালো আছি। সকলকে শুভ দুপুরে শুভেচ্ছা জানিয়ে আজকের eating ব্লগ শুরু করছি।
আজকে খাওয়ার পাতে কী রয়েছে বন্ধুরা দেখো, রয়েছে বাঁধাকপি আর রয়েছে রুই মাছের রেসিপি। রুই মাছটা করেছি এত সুন্দর কায়দা করে করেছি, মানে গন্ধতে পেট অর্ধেক ভরে যাচ্ছে। আমার এই রুই মাছের রেসিপিটা ইতি ব্লগসে দেওয়া থাকবে, তোমরা অবশ্যই দেখে নিও। মাছের কাঁটা মানে মাছের মাথা। বাঁধাকপিটাও হয়েছে খুব সুন্দর। এখন বাজে 3:30, 3:30টার সময় দুপুরের খাওয়া খাচ্ছে। অসাধারণ হয়েছে মাছের রেসিপিটা। আর আজকে খাচ্ছি আমি গাদার মাছ। বেশিরভাগ লেঞ্জা আর মাথা এই সমস্তই খাই আমি, ওইগুলো খেতে বেশি ভালো লাগে। আজকে আমি গাদার মাছটাই নিয়েছি।
তো বন্ধুরা, খাওয়ার ভিডিও আজকে এখানে শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। ফিরে আসছি পরের কোনো ভিডিওর সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।